সিপিএলে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন Shakib Al Hasan, দলকেও জিতিয়েছেন। এটা অবশ্যই তার জন্য অনেক কল্যাণকর একটা বিষয়, কেননা মাত্র এক ওভার বল করেছেন তিনি, সেখানে মাত্র 2টি রান দিয়েছেন, একটা উইকেট পেয়েছেন। খুবই একটা টার্নিং পয়েন্টে এসে ক্যাপ্টেন তাকে বল দেয় ষষ্ঠ বলার হিসাবে, এবং এটা কিন্তু একটা আক্ষেপের জায়গা, বিশেষ করে সাকিব ফ্যানদের জন্য। সবাই বলছে ইমাদ ওয়াসিম পাকিস্তানি ক্রিকেটার, সাকিবকে কেন বল করাচ্ছেন না, তিনি নিজে ওপেনিং বল করছেন, বাট সাকিবকে তিনি বল দিচ্ছেন না। তিনটা ম্যাচ খেললো, তিনটাতেই এক ওভার করে মোট 3 ওভার বল করেছেন Shakib Al Hasan. প্রথম ম্যাচে এক ওভার, দ্বিতীয় ম্যাচে এক ওভার, তৃতীয় ম্যাচে এক ওভার। একটা ম্যাচ তো বৃষ্টির কারণে বাদ গেছে, এটা আপনারা সবাই জানেন। তো Shakib Al Hasan বল হাতে কিন্তু আজকের ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করলেও ব্যাট হাতে কিন্তু খুবই খারাপ পারফরমেন্স করেছেন। 13 বল থেকে মাত্র 7 রান করেছেন, 58 স্ট্রাইক রেট। এটা আসলে কি বলবো, খুবই বাজে, এবং এটা তার জাতীয় দলে কামব্যাক করার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা। এমনিতে তো রাজনৈতিক ইস্যুর কারণে একেবারেই সম্ভাবনা নেই, তারপরে যেটুকু সম্ভাবনা আছে ব্যাটিং লেভেলটা যদি এতটা নিচু হয়, বিশেষ করে নামটা যখন Shakib Al Hasan বাংলাদেশের অন্যতম মারকুটে ব্যাটসম্যান, সেখানে দাঁড়িয়ে সাকিবের কাছ থেকে এটা আশা করা যায় না একেবারে। পরবর্তী ম্যাচ থেকে সাকিবকে ঘুরে দাঁড়াতে পারবেন, ইতিহাস গড়া পারফরমেন্স করতে পারবেন, তার ব্যাটে বলে জয়লাভ করবে অ্যান্টিগুয়া বারমুডা, সেটা আমরা দেখব। অবশ্যই দেখার একটা সুযোগ যদি হয় সাকিবের ভক্তরা অনেক বেশি খুশি হবেন। দেখা যাক পরবর্তী ম্যাচে কি ধরনের পারফরমেন্স সে করে।